হ্যালো এভরিওয়ান, একটা ছোট্ট ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে প্রায় এক দেড় বছর পর আমি কোরাস গাইতে যাচ্ছি আমার যিনি টিচার ছিলেন গানের, তো ওই স্যারের সাথে। মানে সেই আমি জীবনে সব থেকে মানে বড় জিনিস যে দুটো বেশি ইম্পর্ট্যান্ট, ড্রয়িং আর শাড়ি পরা, যে দুটো পাই না, আর বাকি অনেক কিছু পাই না, তবে এই দুটো মেন, তো এই দুটো পাই না। তো মায়ের সাথে অশান্তি ঝামেলা অনেক কিছু করে, মাও নিজে শাড়ি পরতে পারে কিন্তু পরাতে পারে না। ফাইনালি এইটুকু রেডি হয়েছি, যেতে হবে, তো চলো যাই। জীবনে হেয়ার স্টাইল ডিসাইড করাটা খুব ডিফিকাল্ট।
তো অনেক ভাবনা চিন্তার পর ফাইনালি এই যে রেডি হয়ে গেছি।
আর এই যে এই যে আমার ফাইনাল লুক। আসছি।
আর এখানে অপেক্ষা করছিলাম টোটোর জন্য, অবশেষে টোটো পেয়েও গেছি অনেকক্ষণ পর। আর এই যে টোটো করে যাচ্ছি, আর বেশি দূর না, তাই চলেও এসেছি। আর ক্লাবের একদম সামনে, একদম জিতপুর মোড়েই আমাদের এখানে হচ্ছে প্রোগ্রামটা, বরাবরই হয়, মানে প্রতি বছর হচ্ছে আর কি। তো এই যে মাস্টারমশাই এসে হাতে ধরিয়ে দিয়েছে গানের জেরক্সটা সবার হাতে।
সকলকে নমস্কার। আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ
এরপর শুরু হলো এই যে হারমোনিয়াম, তবলা, এইসব মাইক্রোফোন, এগুলো সেটিংয়ের পর্ব। আর সঞ্চালনার দায়িত্বে ছিল মুনাই দিদি, আমার ব্লগে অনেকেই দেখেছো, সবাই চেনো আশা করি।
তেহট্ট স্পোর্টস অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন অর্থাৎ টিএসসিও ক্লাবের পরিচালনায় উদযাপিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী। চলছে তিন দিন ব্যাপী বাৎসরিক অনুষ্ঠান। মাঠ পর্যন্ত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে। এবার আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হতে চলেছে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে রয়েছে তেহট্ট মালঞ্চ মিউজিক কলেজের উদ্বোধনী অনুষ্ঠান এবং তারপরেই শুরু হয়ে যাবে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
তো বেশ একটু চাপ লাগছিল, যদিও কম্পিটিশান নয়। তারপরে এই যে সব জুনিয়র্সগুলো, এদেরকে নিয়ে যাচ্ছিলাম স্টেজের পেছন দিক দিয়ে আর কি উঠবো বলে। এদিকে মাস্টারমশাই আর পবন কাকু আগে থেকে এদিকে এসে বসে আছে।
ওই তো তবলায় সঙ্গত করছে, এটা বলতে হয় তো আমাদের পবন কাকু। চলো যাই।
মানে এই এক মুহূর্ত আমরা স্টেজে উঠলাম, আর সেই মুহূর্তে বিয়ের ডেট ছিল, সব জল সাজতে এসেছে, মানে কি আর বলবো। তো অপেক্ষা করার পর ফাইনালি আমরা এই যে বসে পড়েছি। আর চাপ হলো মাইক্রোফোন ছিল আমার হাতে, এবার মাইক্রোফোন চেকিং চলছে।
Hello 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 hello.
ভারতবাসী তুলছে নানা
তো গানের কিছু ছোট ছোট ক্লিপ আমি এখানে অ্যাড করলাম, সব কিছু দিলাম না, আমার ফেসবুকে আপলোড করা আছে। তো আমার স্মৃতির খাতায়, আমার চ্যানেলের স্মৃতির মানে চ্যানেলের মাধ্যমে স্মৃতিচারণ যাতে করতে পারি, যেই কারণে আমি ভিডিওগুলো রেখে দিচ্ছি।
যে বেদনা যে হর্ষ, ধ্বংসভূমি তার যে আমার স্বদেশ ভারতবর্ষ, স্বদেশ ভারতবর্ষ, স্বদেশ ভারতবর্ষ। বুকের পাড়ায় রক্ত ধারায় যে বেদনা যে হর্ষ, ধ্বংসভূমি।
আর হারমোনিয়াম বাজাচ্ছিলেন আমারই টিচার, আমার মাস্টারমশাই, যার কাছে আমি ছোটো থেকে গান শিখেছি। ছোটো মানে খুব ছোটো না, আমার দিদি গান শিখেছে মাস্টারমশাইয়ের কাছে। তো আমি ক্লাস সেভেন থেকে শিখছি, সেভেন হ্যাঁ ওরকম টাইম থেকে। তার আগে শিখিনি, দিদি শিখতে শুনতাম। ও হ্যাঁ, বলে রাখি যে গানটা তোমরা শুনছো, এই গানটা আমারই একজন ইংলিশ টিচারের লেখা এবং মাস্টারমশাইয়ের সুর করা।
স্বদেশ ভারতবর্ষ, স্বদেশ ভারতবর্ষ, স্বদেশ ভারতবর্ষ।
এতদিন মাস্টারমশাইয়ের স্টুডেন্ট হিসাবে সিনিয়রদের বা মাস্টারমশাইকে টিফিন দিতে শিখেছি, বাট এখন আমি সিনিয়র হয়ে গেছি, আমি বুঝতেই পারিনি আমাকে টিফিন আনিয়ে আমাকে দিয়ে সবাইকে দেওয়াচ্ছিল। তো ব্যাপারটা আমি বেশ এনজয় করেছি। তারপর এই যে একটা বাচ্চাকে, আমার ভালো লাগে বাচ্চাদেরকে এরকম করতে, তো এই যে ওর মায়ের দিকে দেখছিল। এরপর হচ্ছিল কম্পিটিশান, আর তারপরেই কিছু চক্রান্ত হয়।
বুঝলি, আমি খুব চিন্তিত, ঠিক আছে? আমার কোনো প্র্যাকটিস নেই, বুঝতে পারলি? এটা চিন্তার না? হ্যাঁ অবশ্যই তো। হ্যাঁ, আমার খুবই ভয় লাগছে, ঠিক আছে? তুই ভিডিও করে দিবি ভালো করে।
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
এরপর এসেছিলাম অ্যাপোলোতে, কিছু ওষুধ নেওয়ার ছিল। আর তারপরে এই যে মিষ্টির দোকান থেকে বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম কিছু সিঙ্গারা। এরপরে এই যে টোটো করে যাচ্ছি বাড়ি। আর চলেও এসেছি, সন্ধ্যাও লেগে গেছে অনেক বেশ।
হঠাৎ করে বলছে দুটো গান শোনাতেই হবে, লোকগীতির কম্পিটিশন চলছে, দিয়ে বলছে দুটো গান শোনাতেই হবে। একটা লোকগীতি করেছি, এটা আমার ভিতরে বাইরে, আর ওই পিন্দারে পলাশে। সবাই বলছে ভালো হয়েছে, যে জাজ ছিল সেও নাকি বলেছে ভালো হয়েছে। এ নাও সিঙ্গারা, এ নাও, আমার বাবা আমাকে সিঙ্গারা খেতে চেয়েছিল, এ নাও, ধরো ধরো ধরো, তোমার লিয়ে, শুধু তোমার না তাই বলি খাবো তো আমরা সবাই। হ্যাঁ, এটার জন্যই তো গান করতে যাওয়া। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ, আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসছি। ভালো কাটলো দিনটা। হঠাৎ করে আমাকে গান করতে বলাই একটুখানি প্যানিক তো আমি করি সব কিছুতে, তো একটু ভয় লেগে গেছিলো। তারপর একটা কাকু যাই হোক আমার ডায়েরিটা এনে দিয়েছিলো, বাড়ি থেকে নিয়ে গেছিলো, তারপর করেছি এবং সবার খুব ভালো লেগেছে। এটাই আমার ভালো লাগা, আর কিছুই না। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।